ভারতবর্ষের মতো বহুমাত্রিক দেশে নানা ভাষা, নানা বেশ, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেইখানে এই এক দেশ এক ভোট পুরো উদ্দেশ্যটাই আসলে যেন তেন প্রকারে রাজনৈতিক কর্তৃত্ব কবজা করার লক্ষ্যে। এটার পিছনে কোনো অর্থনৈতিক কারণ নেই, বরঞ্চ উল্টে দেখা যাবে আগামী দিন ভারতবর্ষের মানুষের আরও বেশি টাকা খরচ হয়ে যাবে এটার জন্য। বহু জায়গায় দেখা যাবে যে ত্রিশঙ্কু গভর্নমেন্ট তৈরি হচ্ছে, তখন সেখানে আবার 6 মাস 1 বছরের মধ্যে ভোট করতে হবে। আর তাছাড়া আপনি যে এক দেশ এক ভোট করবেন, সবচেয়ে বড় কথা আরও হাস্যকর বলছি, এটা ইমপ্লিমেন্টের প্রথম কথা সেন্সাস হয়নি, নতুন করে ডিলিমিটেশন হয়নি, এইটা কার্যকর হতে নাকি 10 বছর লাগবে, মানে 2034। Narendra Modi র বয়স এখন সম্ভবত 73-74 বছর বয়স, 10 বছর পরে Narendra Modi প্রায় 84-85 বছর বয়সে উপনীত হবেন, তখন তিনিও শারীরিকভাবে কর্মক্ষম থাকবেন না। আজকে second man in command Amit Shah, তারও বয়স হচ্ছে। তাহলে এই এক দেশ এক ভোটটা কি BJP জানে যে এইটা করে তারা, এই যে আপনি বলছেন যে 20 জন সাংসদ অনুপস্থিত ছিল, আসলে গল্পটা কি? ওরা জানে যে এইটা পাশ করাতে পারবে না, কারণ এটা পাশ করাতে গেলে 2/3 মেজরিটি লাগে। পার্লামেন্টে টোটাল সাংসদ হচ্ছে 543, তার মানে 2/3 মেজরিটি মানে আপনার 361 জনের সমর্থন লাগবে। আবার রাজ্যসভায় টোটাল আছে 243, তার মানে 243 3 24 মানে 161, 162 জন লাগবে। না রাজ্যসভায় BJP র আছে, না লোকসভায় BJP র সেই মেজরিটি আছে, এমনকি এনডিএ অ্যাজ এ হোল ধরলেও BJP র সেই সংখ্যা নেই। লোকসভাতেও প্রায় 70টার কাছাকাছি কম আছে, রাজ্যসভাতেও প্রায় 45টার কাছাকাছি কম আছে। তাহলে 2/3 মেজরিটি কখনোই পাচ্ছে না BJP, তাহলে সংবিধান বদলাতে পারছে না। এই জন্যই ওরা বলেছিল আপকি বার 400 পার, যাতে সংবিধান বদলাতে পারে। ভারতবর্ষের মানুষ এই বিপদটা অনুধাবন করেছিল বলেই ওদেরকে 240-এ আটকে দিয়েছে। 240 নিয়ে BJP ও জানে এই বিলটা পাশ হবে না, মানে সংবিধান অ্যামেন্ডমেন্ট করা যাবে না। তাহলে কেন এই জিগির তোলা? এই জিগিরটা এই কারণেই তোলা যে এই বিলটাকে পার্লামেন্টে পেশ করা হবে, জেপিসির কাছে পাঠানো হবে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গঠন করে এই বিলটাকে খুঁড়োর কলের মতো গাজর ঝোলানো হবে সামনে, মানুষের সামনে। যেরকম দেশপ্রেমের একটা জিগির তোলা হবে, পুলওয়ামা অ্যাটাকের পর তোলা হয়েছিল, এই বিলটাকে সামনে রেখে একটা জিগির তোলা হবে হিন্দি হিন্দু হিন্দুস্তান, যেটা আরএসএসের দীর্ঘদিনের লালিত এজেন্ডা। সেই জিগিরটাকে সামনে রেখে আগামী ভোট বৈতরণী পার হতে যদি ওদের সুবিধা হয়, সেটার জন্য এই পরিকল্পিত এজেন্ডা। এই এজেন্ডা দেশের মানুষ কখনোই স্যাটিসফাই করবে না। এক দেশ এক ভোট পুরোপুরি একটা ধাপ্পাবাজির কনসেপ্ট। তাহলে সবার আগে পঞ্চায়েত এবং পুরসভাগুলোকে এর আন্ডারে আনা উচিত ছিল, যেটা Narendra Modi সরকার করবে না, ওদের মুরদও নেই সেটা করার। এবং পঞ্চায়েত পুরসভার ভোটেও যে খরচ হয়, সেই খরচটাও তো দেশের মানুষের কাছে তাহলে অতিরিক্ত খরচ। সেটা যদি আপনি না করেন, আপনি এটা বলছেন খরচ কমানোর জন্য, তাহলে আপনি মেজর ইলেকশনগুলো, মানে ভারতবর্ষের প্রান্তিক মানুষ যে ইলেকশনে অংশগ্রহণ করে, সেই পঞ্চায়েত নির্বাচনকে আপনি এর বাইরে রেখে দিচ্ছেন, পুরসভার নির্বাচনকে এর বাইরে রেখে দিচ্ছেন। লোকসভা আর বিধানসভা একসাথে করার উদ্দেশ্য আর কিছু নয়, BJP চাইছে আরও বাকি যে রাজ্যগুলো ওরা কবজা করতে পারছে না, সেই রাজ্যগুলোকে যাতে কবজা করতে পারে। কিন্তু BJP জানে ওরা সংবিধান সংশোধন করতে পারবে না, তাই এই সুযোগে ছলে বলে কৌশলে ওরা কায়দা করে ঘুরিয়ে সংবিধানটাকে অ্যামেন্ডমেন্ট করার একটা প্রয়াস করতে চাইছে, যেই প্রয়াস ভারতবর্ষের মানুষ রুখে দিয়েছে।
এবং সেখানে কিন্তু শীতকালীন অধিবেশনে সাংসদ উত্তপ্ত।
বি আর আম্বেদকরকে নিয়ে এমন মন্তব্য করেছেন অমিত শাহ, সেটা নিয়ে কিন্তু বিরোধী যারা রয়েছে তারা ওয়াকআউট করেছে। অমিত শাহ বলছেন যে যতবার আপনারা বি আর আম্বেদকরের নাম করেন ততবার যদি ভগবানের নাম করতেন স্বর্গে পৌঁছে যেতেন। কি বলবেন?
না দেখুন, আমি আবারও বলছি, ভারতবর্ষের মানুষ সংবিধানের শপথ নিয়ে পথ চলে। ভারতবর্ষের মানুষ ধর্মে বিশ্বাস করে, কিন্তু ভারতবর্ষের মানুষ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে। ভারতবর্ষের সংবিধান সেই শিক্ষা দেয়। আর সংবিধান যিনি প্রণেতা ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, তিনি ভারতবর্ষের মানুষের কাছেও ভগবান। আমাদের যেরকম ভগবান রাম আমাদের ভগবান, তেমনি আমাদের বাঙালির কাছে রাজা রামমোহন রায়ও ভগবান। যে মানুষটা দাঁড়িয়ে সতীদাহ প্রথা রুখে দিতে অগ্রণী ভূমিকা নেন, তিনি আমাদের কাছে ভগবানের থেকেও কোনো অংশে কম নন। আমাদের কাছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভগবানের থেকে কোনো অংশে কম নন। দেবী দুর্গা যেরকম আমরা দেবী হিসেবে পুজো করি, তেমনি উমা আমাদের ঘরের মেয়ে। তাই আমাদের কাছে ভগবান শুধুমাত্র ঈশ্বর ঠাকুরের মন্দিরে পূজিত তা নন, ভগবান আমাদের কাছে দেশের মনীষীরাও আমাদের কাছে ভগবান। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর এই ভারতবর্ষের মানুষকে, বিশেষ করে পিছিয়ে পড়া দলিত মানুষকে আত্মমর্যাদার অধিকার দিয়েছিলেন। তার সংবিধান ভারতবর্ষের প্রতিটা মানুষকে নাগরিক সুরক্ষা নিয়ে বাঁচার অধিকার দিয়েছে। তাই বাবা সাহেব ভীমরাও আম্বেদকর প্রতিটা ভারতবাসীর মনের মণিকোঠায় ভগবান। BJP এই এজেন্ডাকে ভয় পায়। BJP র এজেন্ডা হচ্ছে হিন্দি, হিন্দু, হিন্দুস্তানের এজেন্ডা। তাই BJP র ঘোষিত এবং অঘোষিত শত্রু ভারতবর্ষের সংবিধান। আর তাই সংবিধান যিনি রচনা করেছেন তিনি BJP র চক্ষুশূল তো হবেনই। কিন্তু অমিত শাহ তো বোকা নন যে অমিত শাহ বিনা কারণে আম্বেদকরকে গালিগালাজ করবেন। আম্বেদকরকে গালিগালাজ করার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে BJP র আদর্শ, মতাদর্শ। সেই মতাদর্শ আম্বেদকরের চেহারাটা সামনে থাকলে, আম্বেদকরের অবয়ব সামনে থাকলে, আম্বেদকরের সংবিধান সামনে থাকলে সেই মতাদর্শ মানুষ গ্রহণ করবেন না, কারণ মানুষ সংবিধানকে গ্রহণ করবেন। দ্বিতীয় কারণ হচ্ছে এই পার্লামেন্ট চলাকালীন আদানি প্রসঙ্গে যাতে নরেন্দ্র মোদীকে নতুন করে বিব্রত হতে না হয়, বেকারত্বের প্রসঙ্গে যাতে মোদীকে বিব্রত হতে না হয়, এবং আপনারা জানেন এখনও দিল্লির বর্ডারে কৃষকরা আন্দোলন করছেন, কৃষি আন্দোলন নিয়ে যাতে নরেন্দ্র মোদী সরকারকে বেইজ্জত হতে না হয়, এবং bangladesh এর ঘটনায় বিদেশ মন্ত্রকের ব্যর্থতা প্রমাণিত যে আগে থেকে কেন বিদেশ দপ্তর আজ করতে পারেনি শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র হচ্ছে, bangladesh কে অস্থির করে ভারতবর্ষের উপর একটা অশান্তির আগুন তৈরি করার চেষ্টা করা হচ্ছে, বিদেশ মন্ত্রক সেই জায়গায় নিশ্চিতভাবে ব্যর্থ হয়েছে। সামগ্রিকভাবে এই ঘটনাগুলো যাতে সামনে না আসে, অমিত শাহ খুব জেনে বুঝেই আম্বেদকর সম্পর্কে এই মন্তব্য করেছেন, যাতে এইটা নিয়ে, কারণ আম্বেদকরের সম্পর্কে এই ধরনের মন্তব্য হলে প্রত্যেক সুস্থ গণতান্ত্রিক মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন, সেটাই স্বাভাবিক। অমিত শাহ জেনে বুঝেই জলে ঢিলটা মেরেছেন যাতে ঢেউ ওঠে, এবং খুব স্বাভাবিক কারণে আম্বেদকরের এই অপমান কোনো ভারতবাসী হজম করবে না। Trinamool Congress দল হিসেবে সোচ্চার হয়েছে, কংগ্রেস সোচ্চার হয়েছে, অখিলেশ যাদব থেকে অরবিন্দ কেজরিওয়াল, স্ট্যালিন থেকে শুরু করে শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে, প্রত্যেক ভারতবর্ষের মানুষ রাজনৈতিক দল তারা এর প্রতিবাদে সোচ্চার হয়েছে এবং এটাই স্বাভাবিক, কারণ ভারতবর্ষের মানুষের কাছে যদি অপশন দেওয়া হয় সাভারকার না আম্বেদকর, আপনি জানবেন BJP যে ভোট পায় এনডিএ সহ যোগ করলেও 44%-এর বেশি ভোট BJP এনডিএর নেই। তার মানে 56% ভারতবর্ষের মানুষ তারা কিন্তু এনডিএ বা BJP র মতাদর্শে বিশ্বাস করে না। তাই ভারতবর্ষের মানুষের কাছে যদি আজও অপশন দেওয়া হয় যে সাভারকার না আম্বেদকর, অধিকাংশ ভারতবর্ষের মানুষ আম্বেদকর সাহেবকে চুজ করবেন, সাভারকারকে চুজ করবেন না। BJP এটা খুব ভালো মতো জানে বলেই ওরা সংবিধান বদলাতে চায়, তার জন্য এই ধরনের সস্তার নাটকবাজি করে যাতে পার্লামেন্টের বুকে BJP কে বেআব্রু হতে না হয়।